যেভাবে বিরোধী দল মানে সরকারের সরকার আমাদের ভাইকে খুন করেছে, আমরা রক্ত মেখে রাজনীতি করতে চাই না। আমরা চাই ঘাটালে শান্তি থাকুক। যে সন্ত্রাসের বাতাবরণ গোটা ঘাটাল লোকসভা জুড়ে তৈরি হচ্ছে।
বিজেপি প্রার্থী বিধায়ক হিরণ ঘাটালে এসে ভোট সন্ত্রাস নিয়ে কি বলল সেটা এক্সক্লুসিভ তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো একদিকে ক্ষেত্রপালের পুজো আর তার সঙ্গে বিজেপি প্রার্থী ঘাটালের আপনার হিরণ, তো দুটো সংমিশ্রণে দেখতে পাচ্ছেন বিপুল ভিড় এই মুহূর্তে ঘাটালের। এই জায়গাটার নাম কি? যদুপুরে। তো দেখবেন, দেখতে পাচ্ছেন ক্ষেত্রপালের মন্দিরের সামনে এই মুহূর্তে ভয়ঙ্কর রকম ভিড়। তো হিরণকে ঘিরে মানুষের উৎসাহের কিন্তু শেষ নেই, এগুলো চোখে পড়ছে। তো বন্ধুরা, আপনারা রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে, আর আজকে আমরা হিরণের সঙ্গে মিট করলাম আর সেই সব তথ্যই এখানে তুলে ধরছি। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এ ধরনের সমস্ত ভিডিও পেতে আপনারা অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। সকলে সুস্থ থাকুন আর দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্য। তো যদুপুরের ক্ষেত্রপালে পুজো দেওয়ার পর বেরিয়ে আসছেন বিজেপি আপনার প্রার্থী ঘাটালের হিরণ চট্টোপাধ্যায়, এ দেখতে পাচ্ছেন। তো সেই ছবিগুলো তুলে ধরছি আপনাদের সামনে। আর ওনার পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন ঘাটালের বিধায়ক, উনিও রয়েছেন।
ঘাটাল লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে বিরোধী দল মানে সরকারের সরকার আমাদের ভাইকে খুন করেছে, আমরা রক্ত মেখে রাজনীতি করতে চাই না। আমরা চাই ঘাটালে শান্তি থাকুক। যে সন্ত্রাসের বাতাবরণ গোটা ঘাটাল লোকসভা জুড়ে তৈরি হচ্ছে, পিংলা, সবং থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, আমরা সন্ত্রাস চাই না, আমরা খুনোখুনি চাই না, আমরা চাই ঘাটালে শান্তি ফিরে আসুক। সেটা আপনি দেখবেন যে গতকাল রাত্রি থেকে আজকে সারাদিন ধরে আমি মন্দিরে মন্দিরে যাচ্ছি, প্রার্থনা করছি, পুজো করছি, যে রাজনীতি করতে গিয়ে কোনো মায়ের কোল যেন শূন্য না হয়ে যায়।
মানে কথা বললে
আমাদের ভাই শহীদ হয়েছেন শান্তনু ঘোড়ই, এরপরে আমরা চাই না যে আর কোনো মায়ের কোল শূন্য হোক। সেই জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন ঘাটালের এই রাজনীতি এখনও দু মাস বাকি আছে, মানুষ যেন শান্তিতে থাকেন। যেভাবে সরকার পক্ষ পুলিশের সঙ্গে একসঙ্গে মিলেমিশে ষড়যন্ত্র করে ঘাটালের মধ্যে অশান্তি তৈরি করছে, সন্ত্রাস তৈরি করছে, খুনের ভয় দেখাচ্ছে, আতঙ্ক ছড়াচ্ছে, সে আতঙ্ক, ভয়, সন্ত্রাস, রক্ত, খুনের রাজনীতি থেকে ঘাটালের মানুষ যেন শান্তি ফিরে পায়, এই একটাই প্রার্থনা ঈশ্বরের কাছে। সেই জন্য সারাদিন ধরে পুজো দিচ্ছি এবং আপনাদের সবাইকেও বলবো যে আপনারা প্রার্থনা করুন ঈশ্বরের কাছে যেন মানুষ যেন শান্তি, কারণ শান্তির জন্যই তো সব, মানুষের জন্যই ভোট, ভোটের জন্য তো মানুষ নন, মানুষের জন্য রাজনীতি, রাজনীতির জন্য তো মানুষ নন, তাই না? ক্ষমতা, পাওয়ার, মন্ত্রিত্ব সব মানুষের জন্য, মন্ত্রিত্বের জন্য তো মানুষ নন। তো সবাইকে হাত জড়ো করে প্রার্থনা করব, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারি পক্ষের সমস্ত যারা আছেন, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, সবাইকে বলবো যে আপনারা ঘাটালে শান্তি দিন। আমরা বিরোধী দল করছি, তারপরে আমাদেরকে মানুষকে ধরে ধরে এরমভাবে ভয় দেখাবেন না। এখানে আসছিলাম, এখানে পুজো দেওয়ার জন্য আসছি, কোনো রাজনীতি দেখুন, রাজনীতির কোনো না আমরা উত্তরীয় পড়ে আছি, না আমাদের সঙ্গে ঝান্ডা আছে, না কোনো রাজনৈতিক স্লোগান দিয়েছি। আমরা মন্দিরে এসেছি পুজো দিতে। মানুষ গাড়িতে ঘিরে ধরে মানুষ নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে দেখাচ্ছিল যে কিভাবে রাত্রিবেলার অন্ধকারে ইলেকট্রিকের লাইন অফ করে দিয়ে মানুষের ঘর ভাঙা হয়েছে। আমরা দেখাচ্ছি, সমস্ত ভিডিওতে রেকর্ডেড। মানুষ, আপনারা সবাইকে হাত জড়ো করছি, কেন এত মানুষকে সন্ত্রাস তৈরি করছে? এবং তারা বারবার বলছে যে পুলিশকে সামনে রেখে সরকার পক্ষের নেতারা, মন্ত্রীরা তারাই সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, তারা ভোট দিতে পারছেন না, মাথায় বন্দুক ঠেকিয়ে বোম মেরে ভোট আটকে দেওয়া হচ্ছে, ভোট দিলে বাড়ি ভাঙচুর করা হচ্ছে রাত্রিবেলার অন্ধকারে। কেন? কিসের রাজনীতি? এই রক্ত নিয়ে কি হবে? হাতে রক্ত নিয়ে কি রাজনীতি হবে? সেজন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম যে এই খুনোখুনির রাজনীতি বন্ধ করুক সরকার, খুনোখুনির রাজনীতি বন্ধ করুক পুলিশ। ভালো পুলিশ আছেন, সরকারে ভালো মানুষই আছেন, কিন্তু তারা আস্তে আস্তে বিরল হয়ে যাচ্ছেন চাপে পড়ে। ভালো মানুষ না থাকলে তো ব্যালেন্স থাকবে না পৃথিবী। যেমন আলো থাকলে অন্ধকার থাকবে, অন্ধকার আছে বলে আলো আছে। যেমন সূর্য আছে পৃথিবী আছে, পৃথিবী আছে সূর্য আছে। তো সেজন্য ভালো মানুষও আছেন, খারাপ মানুষও আছেন, ভালো পুলিশও আছেন, খারাপ পুলিশও আছেন, সরকারে ভালো নেতারাও আছেন, খারাপও আছেন। যারা এই সন্ত্রাস ছড়াচ্ছেন, খারাপ পুলিশ, খারাপ মানুষ, খারাপ রাজনীতিবিদ, তাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করছি ঘাটালে শান্তি ফিরিয়ে দিন। ঘাটালের মানুষ এই অশান্তি চায় না। এটাই বারবার বলছি আপনাদের কাছে, যাকে দেখা হচ্ছে সবাইকে বলছি।
ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকে বিভিন্ন প্রান্তে যাচ্ছেন, সাধারণ মানুষজনের সাথে কথা বলছেন, তো কেমন সাড়া লক্ষ্য করছেন মানুষজনের মধ্যে?
মানুষের একটাই বক্তব্য যে মানুষ বলছেন যে পুরো ঘাটাল লোকসভা জুড়ে সন্ত্রাস করে দু হাজার চোদ্দোতে সাংসদ হয়েছেন, দু হাজার উনিশেতেও সন্ত্রাস করে দু হাজার উনিশেতেও সাংসদ হয়েছেন এবং গত দশ বছরের সাংসদকে কখনো দেখা যায়নি। মানুষ আতঙ্কিত। মানুষ বলছেন, গতকাল বাজারে গিয়েছিলাম, নবীন মানুয়া বাজার, ঠিক বললাম না ভুল বললাম?
হ্যাঁ, ঠিকই বলেছেন।
নবীন মানুয়া বাজারেতে বাজার করছি, মানুষ বলছেন, নাম ধরে বলছেন, আমি আর নাম নিচ্ছি না, নাম ধরে বলছেন, মন্দির প্রাঙ্গণ, কোনো নাম নিচ্ছি না, মানুষ বলছেন যে উনি সাংসদে জেতার পর গত দশ বছরে আসেননি, আপনি থাকবেন তো? মানে।
তো এখানেও ইনি এসে ছোট্ট করে একটা প্রেস মিট করলেন। তো এবারে দেখতে পাচ্ছেন হিরণ চলে যাচ্ছেন পুজো দেওয়ার পর, আর রীতিমতো ভিড় এই সময়। তার ফ্যান, তার ফলোয়ার্স দেখতে পাচ্ছেন, সেগুলো সবই তুলে ধরছি।
দাদা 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 দাদা, হিরণদা হিরণদা হিরণদা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো যদুপুর থেকে এতক্ষণ ছিলেন আপনারা এক্সপ্লোর অনবদ্যতে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আপাতত বিদায় নিচ্ছি এই যদুপুর থেকে। টাটা।